নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি দুটি জেলার আইসিডিএস সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে দেখুন পুরো ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এই যে জেলাগুলির বিষয়ে আমি আলোচনা করব সেই জেলাগুলিতে যদি আপনার চেনা জানা কেউ থাকে তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। দেখুন, প্রথম নোটিফিকেশানের ডেট দেখতে পাচ্ছেন এগারো সাত দু হাজার চব্বিশে ডেট দেওয়া হয়েছে এবং এখানে হচ্ছে আপনার নোটিফিকেশানের ডেট এবং আপনি পাঁচ আট দু হাজার চব্বিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করা হবে? এটি হচ্ছে কোচবিহার জেলার দিনাহাটা দিনহাটা টু মেন আইসিডিএস প্রজেক্টের বিজ্ঞপ্তি। আরও অনেক বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অ্যাপ্লিকেশন হচ্ছে এটার অনলাইন মোডে হবে, যেটি W W W dot Cooch Behar W B dot in এ যে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এরপরে এলিজিবিলিটি কি আছে, যে এ ডাব্লিউ এইচ এর ক্ষেত্রে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে এবং সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তাকে থাকতে হবে। বয়স এখানে কি বলেছে, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স এখানে আপনাদের চেয়েছে। রিজার্ভেশনের কিছু ক্যাটাগরি রয়েছে। আচ্ছা, ভ্যাকেন্সিতে চলে যায়। নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে বামনহাটে রয়েছে, বামনহাট একে রয়েছে আটটি, বামনহাট দুইয়ে রয়েছে তিনটি, সুকারকুঠিতে রয়েছে দুটি, জি নায়ারহাটে রয়েছে দুটি, কেডি গ্রামে রয়েছে চারটি এবং চৌধুরীহাটে রয়েছে একটি, অর্থাৎ টোটাল কুড়িটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। আচ্ছা, এক্সামিনেশন প্রথমে হচ্ছে নব্বই নম্বরের আপনাদের লিখিত পরীক্ষা থাকবে এবং দশ নম্বরের ভাইভা থাকবে। এখানে সিলেবাস দেওয়া আছে, একটি রচনা লিখতে হবে পনেরো নম্বরে। আমার চ্যানেলে প্রচুর রচনা আপলোডেড রয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন রচনা কী ধরনের রচনা আসবে। Nutrition, public health, status of women নিয়ে পনেরো নম্বরের প্রশ্ন আসবে। তো এটা হচ্ছে একটা আপনার দিনাহাটা টু এ ভ্যাকেন্সি। চলে যাব অন্য একটি বিজ্ঞপ্তিতে। এটি শীতলকুচি আইসিডিএস প্রজেক্টের বিজ্ঞপ্তি। এখানে আমি একদম চলে যাব আপনার ভ্যাকেন্সি ডিটেলসে। ভ্যাকেন্সি ডিটেলসে রয়েছে টোটাল নম্বর অফ ভ্যাকেন্সি হচ্ছে চোদ্দোটি, অর্থাৎ চোদ্দোটি কিন্তু এখানে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে এবং চোদ্দোটি কিন্তু এসটি ক্যাটাগরির জন্য। এরপরে চলে যাব অন্য একটি বিজ্ঞপ্তিতে। এর পরের বিজ্ঞপ্তিটি হচ্ছে মাথাভাঙা আইসিডিএস প্রজেক্টের। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দুটিরই মানে ভ্যাকেন্সি রয়েছে। একদম চলে যাব ভ্যাকেন্সি ডিটেলসে। কিভাবে অ্যাপ্লাই করা যাবে, কত লাস্ট ডেট, এটা সবগুলোর ক্ষেত্রেই একই, তো আপনারা এখানে দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমি এটা দিয়ে দেবো। নাম্বার অফ ভ্যাকেন্সিজ রয়েছে সাতটি, যেখানে আপনাদের আনরিজার্ভের একটি, এসসির একটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের দুটি এবং এসটিদের তিনটি।
এরপরে চলে এলাম মাথাভাঙ্গা টু মেইন আইসিডিএস প্রজেক্টের বিজ্ঞপ্তিতে, যেখানে দেখা যাচ্ছে আপনার ভ্যাকেন্সি রয়েছে আটটি, যার মধ্যে এসটিদের জন্য পাঁচটি, ওবিসি বি এর জন্য একটি এবং ওবিসি এ এর জন্য একটি। এর পরের যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে মাথাভাঙ্গা এক I main ICDS প্রজেক্টের জন্য বিজ্ঞপ্তি। এখানে একদম আমি চলে যাব ভ্যাকেন্সি ডিটেলসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল নম্বর অফ ভ্যাকেন্সিজ হচ্ছে পাঁচটি, ওবিসি এ এর জন্য একটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের একটি, এসসির দুটি এবং এসটির একটি। এরপরে আমি এলাম দিনাহাটা টু অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্টের বিজ্ঞপ্তিতে। আমি একদম চলে যাব ভ্যাকেন্সি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে হচ্ছে আপনার বুড়িরহাট একের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, বুড়িরহাট দুইয়ে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, নাজিরহাট একে একটি, নাজিরহাট দুয়ে চারটি, সাহেবগঞ্জে নটি এবং বর্ষাক দলে রয়েছে ছটি। অর্থাৎ টোটাল কিন্তু এখানে পঁচিশটি ভ্যাকেন্সি আপনাদের রয়েছে। এই হলো আপনার কোচবিহার জেলার বিজ্ঞপ্তি। এরপরে চলে যাব অন্য একটি জেলার বিজ্ঞপ্তিতে। এখানে দেখতে পাচ্ছেন জামুরিয়া দু নম্বর গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের বিজ্ঞপ্তি, যেটি পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত। এখানে টোটাল শূন্যপদ রয়েছে সতেরোটি, যার মধ্যে অসংরক্ষিতদের জন্য বারোটি, তপশিলি জাতির পাঁচটি। এছাড়া আপনার হচ্ছে এখানেও শিক্ষাগত যোগ্যতা একই। আচ্ছা, ডেটটা বলে দিই যে কত তারিখ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বয়স এখানে চেয়েছে উনিশ সাত দু হাজার চব্বিশকে ভিত্তি করে মোট ষাট বছর পর্যন্ত। আচ্ছা, এটা আপনাদের বলে দিই যে এটা কিন্তু হচ্ছে পদোন্নতির জন্য বিজ্ঞপ্তি, অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মরত তাদের হচ্ছে প্রমোশনের জন্য বিজ্ঞপ্তি কিন্তু এটি। আপনারা এটা ভালো করে খেয়াল করবেন। যারা হচ্ছে অলরেডি অঙ্গনওয়াড়ি সহায়িকা হিসেবে কাজ করছেন তাদের প্রমোশনের জন্য এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান জেলা থেকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, বিভিন্ন জেলার ভ্যাকেন্সি ডিটেলস জানতে, তার সাথে সাথে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারের প্রস্তুতি নিতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।